14 ডিসেম্বরে এই কাজ চলতেছে। এটা আমার ছেলে। হ্যাঁ যাচ্ছি তো, এই তো তোমাকে দেখাচ্ছি তো। কিন্তু এরিয়া অনেক বড়, কিন্তু অথচ জুম করে টানে নেওয়া হয়েছে। এই যেখান থেকে টানে নেওয়া হয়েছে ওই পর্যন্ত হবে। এই যে এখানে ডিসি অফিস খেলনা পার্ক বানানো হয়েছে। হ্যাঁ, এই যে দেখুন ছোটগুলোর সাথে বড়গুলাও খেলতেছে। এই দেখেন, দাঁড়াও বাবা। এই যে মেলা বসছে, আরো বসবে, প্রতিদিনের মতো মেলা হচ্ছে। এটা আমার মোটর সাইকেল। হ্যাঁ, এটা প্রবেশ মুখ।